প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা ক্লাস সেভেনে পড়ো, তোমাদের ক্লাস সেভেনের দ্বিতীয় ইউনিট টেস্টকে লক্ষ্য করে বাংলা বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ রচনার ক্লাস নিয়ে এলাম, একটি খেলার মাঠের আত্মকথা। বাড়িতে টিউশন হচ্ছে, হয়তো আউটপুট আওয়াজ আসতে পারে, তোমরা এটাকে একটু অ্যাভয়েড করে চলবে। এখানে দেখো ভূমিকা লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো এই ভূমিকাতে আমরা কি লিখেছি ফার্স্ট দেখো। আচ্ছা, এর আগে আমরা বেশ কয়েকটি রচনার ক্লাস করে দিয়েছি, না দেখে থাকলে প্লেলিস্ট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রইল, অবশ্যই চেক আউট করবে। দেখো ভূমিকাতে লেখা রয়েছে, আমি একটি খেলার মাঠ, আমার চারপাশে সবুজ ঘাস আর মানে মাঝে মধ্যে ফুটে ওঠা কিছু বুনো ফুল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি মুখরিত থাকি ছোট্টদের কলকলালিতে, অর্থাৎ চিৎকারে, ঠিক আছে। আমার বুকে জন্ম নেওয়া কত স্মৃতি, কত হাসি কান্না, কত স্বপ্ন, কত গল্প। তারপরে দেখো নেক্সট এখানে একটা ব্লু কালিতে পয়েন্ট করা রয়েছে, আমার জন্ম ও বেড়ে ওঠা। এই প্রসঙ্গে কি লেখা রয়েছে দেখো, আমার জন্ম হয়েছিল অনেক বছর আগে এই জনবসতির কেন্দ্রস্থলে। চারপাশে তখন এত ঘর বাড়ি ছিল না, খোলা প্রান্তর ছিল। ধীরে ধীরে মানুষ বাড়তে শুরু করলো আর আমার গায়েও পড়লো আধুনিকতার ছোঁয়া। ইট পাথরের দালান কোঠা আমাকে ঘিরে ফেলল, কিন্তু আমার সবুজ হৃদয় অক্ষত রইল। মানে চারধারে ঘর বাড়ি গড়ে উঠেছে, রাস্তাঘাট পাকার গড়ে উঠেছে, কিন্তু মাঠের মধ্যে সবুজ রয়েছে, ঘাস রয়েছে, এটাই বলা হয়েছে এখানে আর কি। আমার দৈনন্দিন জীবন, অর্থাৎ প্রত্যেক দিনের একটি মাঠের জীবন কেমন যায় দেখো। ভোরবেলা আমি যখন শিশিরে ভেজা নরম ঘাসে ঢাকা থাকি, তখন কিছু প্রবীণ মানুষ আমার কোলে হাঁটতে আসে। তাদের মৃদু পদচারণা আর ফিসফিস কথা আমার কানে আসে। এরপরই শুরু হয় ছোট্টদের দৌড়ঝাঁপ, কেউ ক্রিকেট খেলে, কেউ ফুটবল, কেউ বা শুধু ছোটাছুটি করে আনন্দ পায়। বিকেলবেলা আমার রূপ যেন আরও খুলে যায়। বিভিন্ন বয়সী ছেলেমেয়েরা ভিড় করে, তাদের উল্লাস, তাদের প্রতিযোগিতা, তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবই আমাকে এক অনাবিল আনন্দ দেয়। আমার অভিজ্ঞতা, হাসি কান্না আর স্বপ্ন। আমার বুকে কত শত ম্যাচের জয় পরাজয় লেখা আছে, কত ক্রিকেট বল আমার সীমানা পেরিয়ে গেছে, কত ফুটবল গোলের জালে জড়িয়ে গেছে। আমি দেখেছি হারার পর বাচ্চাদের চোখে জল, আবার জেতার পর বাঁধ ভাঙা উল্লাস। অনেক সময় আমি চুপচাপ বসে দেখি ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা ভবিষ্যতের বড় খেলোয়াড় হওয়ার স্বপ্ন দেখে আমারই এই বুকে বা আমারই বুকে, যাই বলো না কেন। তারা কল্পনা করে একদিন তারা দেশের হয়ে খেলবে, বড় বড় ট্রফি জিতবে। তাদের এই নিষ্পাপ স্বপ্নগুলো আমাকে এক অন্যরকম তৃপ্তি দেয়। তবে শুধু খেলাধুলাই নয়, আমি দেখেছি কত বন্ধুত্বের জন্ম হয়েছে আমার বুকে, কত মান অভিমান, কত খুনসুটি, আবার কত গভীর ভালোবাসার গল্প ও আমাকে ঘিরে তৈরি হয়েছে। সন্ধ্যায় যখন সবাই চলে যায়, আমি একা পড়ে থাকি, তখন তারা চলে গেলেও তাদের স্মৃতিগুলো আমার মাঝে রয়ে যায়। তো চাঁদের আলোয় আমার ঘাস আরও সবুজ দেখা যায়, আর আমি ভবিষ্যতের আরও কত গল্প বুনতে থাকি। উপসংহার দেবে সবশেষে, আমি একটি খেলার মাঠ, আমি চাই আমার সবুজ সজীবতা অক্ষুণ্ণ থাকুক। আমি চাই আমার বুকে সবসময় শিশুদের হাসি খুশি থাকুক, আধুনিকতার ছোঁয়া যেন আমি হারিয়ে না যাই। আমি চাই আমি যেন চিরকাল ধরে এই এলাকার মানুষের সুস্থ বিনোদন আর আনন্দের আশ্রয় হয়ে থাকতে পারি। আমার অস্তিত্ব যেন কখনো বিলীন না হয়, এই আমার একমাত্র প্রার্থনা। আমার গল্প শুনতে তোমার কেমন লাগলো বা আপনার কেমন লাগলো, এইভাবে লিখে তোমরা লেখাটা শেষ করবে। তো এইভাবেই তোমরা এই একটি খোলা মাঠের আত্মকথা এই চিঠিটা তোমরা লিখবে। এটা তোমাদের ক্লাস 7-এর উপযোগী করে বানানো, ঠিক আছে। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। অন্যান্য ক্লাসেও যদি আসে সেরকমভাবে আমরা তৈরি করে দেবো ক্লাস ওয়াইজ। তো অবশ্যই তোমরা তোমাদের সপ্তম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখো। এটা দেখে দেখে তোমরা খাতায় লিখে নিতে পারো, কমেন্টে তোমার মতামত জানাতে পারো। আজ অবধি সবাই ভালো থেকো। আর হ্যাঁ, অবশ্যই বন্ধুদের মধ্যে এই ক্লাসটা শেয়ার করে দিও।